যদি একটু প্রিপারেশন এ চলে যাই, আ আপনার তো যেহেতু প্রফেশনালদের জন্য, বাট ওভারঅল যদি কেউ আসলে স্কলারশিপটি চায়, আ যেমন আমি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করেছি। সো আমি যদি চিন্তা করি যে আমি অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড স্কলারশিপের জন্য এপ্লাই করব, সেক্ষেত্রে আমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত বা আপনার কি মনে হয়েছে যে আপনার কোন বিষয়টি আ যেহেতু অ অনেকে এপ্লাই করেছে, I think এমন তো না যে সেভেন্টি এপ্লাই করে সেভেন্টি পেয়েছে। নিশ্চয়ই এটি একটি কম্পিটিটিভ প্রসেস এবং অনেকে এপ্লাই করেছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
সো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনার আপনি কেন সিলেক্টেড হয়েছেন বলে আপনার মনে হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আসলে প্রিপারেশনটা কেমন হওয়া উচিত যে একজন মানুষ কনফিডেন্টলি এপ্লাই করতে পারবে যে সিলেক্টেড হয়?
এইটা আমি বলবো যদি কারো জব এক্সপেরিয়েন্স থাকে, থেকে থাকে তাহলে তার জন্য আমি আগে বলে রাখি, এটা হচ্ছে ভাই আপনি সবকিছুতে একটা কনসিস্টেন্সি থাকতে হবে।
আচ্ছা। আচ্ছা।
কনসিস্টেন্সি যেমন আমি যে আইএলটিএস এর স্কোরের কথা বললাম, এটা একটা বড় ফ্যাক্ট যে আপনার স্কোরটা যদি কম্পিটিটিভ না হয়, আপনি ওই যত ভালো আপনি আবেদন যতভাবেই সাজান না কেন আপনার এটা ওরা নিবে না। আর এর বাইরে ধরেন যে, যে সাবজেক্ট পড়েছেন এবং যে সেক্টরে উনি জব করছেন, এই, এই সেক্টরে উনি যা পড়তে চান ওনার সাবজেক্ট চয়েসও সেরকম হতে হবে ইউনিভার্সিটিগুলোতে।
আচ্ছা। হু, হু। আচ্ছা। হু, হু।
আমি, আমি কাজ করি গভর্নমেন্ট সেক্টরে, আমি এর আগে ডেভেলপমেন্ট স্টাডিজ পড়েছি, এর আগে আমি পড়েছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন।
হুম।
আমি আমার উদাহরণটাই যদি বলি তাহলে যেটা হবে, তাহলে যেটা হচ্ছে যে আমি যখন এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট এটা আমি সাবজেক্ট হিসাবে নিলাম, এটা একটা পলিসি রিলেটেড সাবজেক্ট, এটা কিন্তু এনভায়রনমেন্টাল সায়েন্স না যে আমি অণুজীব বিজ্ঞান বা অন্য কিছু নিয়ে এই ধরনের কোনো কিছু, মাটি পানি বায়ু এগুলো নিয়ে কিছু না, এটা পলিসি রিলেটেড।
ডেফিনিটলি। হুম। হুম। হুম।
তো তারা যে যখন দেখেছে যে তার পুরো ট্র্যাক, একাডেমিক ট্র্যাকটা পলিসি রিলেটেড, এখন সে কাজ করছে সেটাও একসময় পলিসি রিলেটেড কাজই সব করবে, তখন এখানে কিন্তু একটা স্বাভাবিক প্রেফারেন্স চলে আসে।
হুম। হুম। হুম।
এখন আমি কোনো জায়গা থেকে এমবিএ করলাম, এরপরে আমি আবার পড়তে চাইলাম একটু সায়েন্স রিলেটেড কিছু, তাহলে কিন্তু তারা দেখবে যে আমি যদি এমবিএ করে এখন যদি আমি এই, এই ধরনের কোনো কিছুতে আমি বর্তমান প্রফেশনে না থাকি, তাহলে আমি আবার ওইদিকে যাচ্ছি কেন?
হুম। হুম।
ওরা যেটা মনে করে যে আমার একটা ধারাবাহিকতা আছে কিনা, ওই যেটা বললাম কনসিস্টেন্সি।
আচ্ছা।
তো এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
হুম।
ওরা আবেদনের মধ্যে একটা ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট প্ল্যান একটা টেমপ্লেট দেওয়া আছে আবেদনের ওই সাইটে।
আ
এই ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট প্ল্যান হচ্ছে যে আমি যা এখানে বর্তমানে করছি, আমি দেশে ফিরে এসে সেই সেক্টরে আমি কিভাবে কন্ট্রিবিউট করব, আমার নিজস্ব একটা প্ল্যান, ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট প্ল্যান, অর্থাৎ আমি আমার দেশের ডেভেলপমেন্টে কি ইম্প্যাক্ট রাখতে পারবো এই প্ল্যান।
আচ্ছা।
তো ওরা যে ইন্টারভিউটা কল করে সেই interview thirty to forty minutes interview হয় অনেক সময়।
ও।
তো ওইখানে কিন্তু পুরাটা এই জিনিসটাই ওরা প্রত্যেককে ধরে ধরে যাচাই করে যে সে ওই ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট প্ল্যান, ওই ডিআইপি, এই ডিআইপিটা সে নিজে বানিয়েছে কিনা এবং এইটা সে নিজের কোনো ক্লিয়ার তার ভিশন বা তার ক্লিয়ার আইডিয়া আছে কিনা, যে সে এটা লিখলো কিন্তু সে নিজেই জানে না সে আসলে কি করতে চায় বা তার বর্তমান কাজের সাথে কি সম্পর্ক, এটা এইটা কিন্তু খুব দেখে। এই কারণে ওরা ওইভাবে চায় যে কেউ সাবজেক্ট রিলেটেড পড়াশোনার সাথে তার জব রিলেটেড একটা কানেকশন যদি থাকে জবের সাথে এবং তার ওই পরিকল্পনার সাথে একটা কানেকশন সে করতে পারে, তাহলে তার সিলেক্টেড হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
আ হুম, হুম। আচ্ছা। তার মানে আ বেসিক্যালি বেসিক রিকোয়ারমেন্ট গুলা ফুলফিল করা এক নাম্বার কাজ। তারপরে হচ্ছে আপনি যেটা বললেন যে ইমপ্যাক্ট প্ল্যান এই জিনিসটা। তার মানে আ অন্যান্য স্কলারশিপের ক্ষেত্রে একটা আ স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হয়।
ইমপ্যাক্ট প্ল্যান এটা
সেক্ষেত্রে মনে হয় এখানে স্টেটমেন্ট অফ পারপাস এর বদলে হচ্ছে ইমপ্যাক্ট প্ল্যানটা, রাইট?
এখানে ইমপ্যাক্ট প্ল্যান এখানে স্টেটমেন্ট পারপাস আছে, এখানে ওই ওই অংশটা অত বেশি ডিটেলড না, যেটা ডেভেলপিং ইমপ্যাক্ট প্ল্যান একেবারে একটা ছক করা, ধাপে ধাপে করা।
হুম।
আপনি ওইটা ফিল আপ ঠিক মতো না করলে ওই জায়গাতেই অ্যাপ্লিকেশনটা ড্রপ হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভাইয়া, তা আপনি ইয়ে বলছিলেন যে আ ইন্টারভিউ নিয়ে। তো ইন্টারভিউ নিয়ে একটু শেয়ার করবেন কিনা বা ইন্টারভিউ প্রিপারেশন বা ইন্টারভিউতে <unintelligible> হুম।
নিশ্চয় নিশ্চয়ই আমরা আমরা আসলে যেটা আমাদের আমরা আমরা তো সারাক্ষণ মূলত বাংলায় কথা বলি, এখনো বলছি।
রাইট। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের জন্য যেটা হয়, আমরা অস্ট্রেলিয়ান ইংলিশ অ্যাকসেন্ট কিন্তু একটু ভিন্ন, একটু ভিন্ন, ব্রিটিশ অ্যাকসেন্ট যেটা তার চেয়ে একটু ভিন্ন।
হুম। আচ্ছা। হুম। হুম।
এখন আমরা যখন আইএলটিএস পরীক্ষা দিতে যাই তখন কিন্তু আমাদের যত প্র্যাকটিস সেটা থাকে ব্রিটিশ অ্যাকসেন্ট নিয়ে, কারণ এই ভাইভা বোর্ডে অন্তত দুজন থাকবেন অস্ট্রেলিয়ান।
আচ্ছা।
হ্যাঁ, তো ফলে ওই ব্রিটিশ অ্যাকসেন্টে যদি আমাদের খুব অভ্যস্ততা থাকে তাহলে অস্ট্রেলিয়ান অ্যাকসেন্টটা এটা একটু অন্যরকম শোনায়।
হুম।
আমাদের জন্য যদি এরকম হয় যে ওদের অ্যাকসেন্ট বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে, আমার কোশ্চেনটা বুঝতে অসুবিধা হচ্ছে, আমি তো ভালো অ্যান্সার দিতে পারবো না। হ্যাঁ, তো এই জন্যে এই জন্যে আমার যে ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট প্ল্যান, এটার উপরে আমার একটা খুব ভালো ক্লিয়ার আইডিয়া থাকতে হবে যে আমি আসলে কি করতে চাই।
ডেফিনিটলি। হুম।
ইনফ্যাক্ট আমি যদি এমন কিছু একটা প্রামাণ্য হাতে কিছু নিয়ে যেতে পারি যে আমি যা বলতে চাচ্ছি আমি অলরেডি এটাতে আমার এই অ্যাচিভমেন্ট আছে, একটা সার্টিফিকেট হতে পারে, অন্য কোনো একটা ডকুমেন্ট হতে পারে যেটা আমি ওখানে প্লেস করলে তারা বিশ্বাস করবে যে হ্যাঁ, এই ক্যান্ডিডেট যা বলছেন তিনি ইতোমধ্যে সেই সেইটা নিয়ে কিছু কাজ করেছেন এবং উনি এটা নিয়ে ডিটারমিন্ড যে উনি আরো করবেন, সেই কারণে উনি এইরকম ডকুমেন্টস নিয়ে এসেছেন।
আচ্ছা। হুম। হুম।
এরকম একটা হলে পরে ভালো হয়।
রাইট।
এমনিতে কিন্তু ওরা খুব খুব হালকা মেজাজে শুরু করে।
হুম। আচ্ছা।
আমাকে প্রশ্ন করেছিল যে অস্ট্রেলিয়া নামটা শুনলে তোমার প্রথমে কি মনে আসে? আমি বলেছিলাম ক্যাঙ্গারু আর ক্রিকেট।
ও রাইট।
তখন ওরা হেসে ফেলছে সবাই। হ্যাঁ, এরকম এরকম খুব হালকা প্রশ্ন দিয়ে শুরু করে আস্তে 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 ডিপে নিয়ে যায়।
হুম।
বললাম যে তিরিশ থেকে চল্লিশ মিনিট ইন্টারভিউ নেয় এক একজন ক্যান্ডিডেটের, এটা ওদের জন্য কিন্তু খুব ভালো অ্যাসেস করার জন্যই ওরা এটা করে।
হুম।
আর প্রস্তুতির জন্য আমি বলবো যে অস্ট্রেলিয়ান অ্যাকসেন্টের ইংলিশটা বোঝা, নিজে একটু যদি ফ্লুয়েন্টলি বলতে পারে অবশ্যই এটা একটা বোর্ডের কাছে একটা ইম্প্যাক্ট, একটা পজিটিভ একটা ইমপ্রেশন তৈরি হয়, তারা এটা ভাবে দেখে।
হুম।
এর পাশাপাশি যদি কেউ একটু কনফিডেন্টলি অ্যান্সার দেয়, ঘাবড়ে গেল না, সে যদি নাও জানে, সবাই সবকিছু জানবে না, নাও জানতে পারে অনেক কিছু, তো ঘাবড়ে না গিয়ে এটা তো খুব সুন্দরভাবে একটু হাসি মুখে বলা যায় যে I don't have any clear idea about that, অথবা বলতে পারে যে I don't understand what you say but I think that, এরকম করে সে তার নিয়ে নিয়ে যেতে পারে।
রাইট। হুম, হুম, হুম। হুম।
এইরকম একটু যদি কেউ ভয় না পেয়ে একটু স্মার্টলি ডিল করে ফেলতে পারে, আর ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট প্ল্যানটা যদি তার ভালো থাকে, ভাইবার প্রিপারেশন আসলে হয়ে যায়। আর সর্বশেষ আমি যেটা জেনেছি যে ওরা এখন একটা প্রেজেন্টেশনও দিতে বলে ডিআইপির উপরে, একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে বলে যে ওইটার উপরেই ওরা ওই চারটা পাঁচটা স্লাইডে দেখাতে হবে এবং এর মধ্যেই ওরা ওইটা নিয়ে এই কোশ্চেনটা করবে, অর্থাৎ প্রেজেন্টেশনটার উপরেই তার ইন্টারভিউটা হয়ে যাবে।
আচ্ছা। হুম। আ
এটা সর্বশেষ আমি যেটা জেনেছি যে এই এই পদ্ধতিতে তারা আগাচ্ছে। সুতরাং আহ বুঝতেই পারছেন যে ইংলিশ স্পিকিং স্কিলটা লাগবে, ওদের অ্যাকসেন্ট, অন্তত দুজন যেহেতু অস্ট্রেলিয়ান থাকেন ওদের অ্যাকসেন্টটা বুঝতে পারতে হবে। এবং এর পাশাপাশি বাংলাদেশ গভর্নমেন্টের একজন প্রতিনিধি থাকেন, তিনিও একটা কোশ্চেন, অন্তত একটা কোশ্চেন তিনি করবেন। এর পাশাপাশি ওদের লোকাল যে অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ডস অফিস সেখান থেকে প্রতিনিধি থাকেন।
হুম।
তো সব মিলিয়ে সবাইকে অ্যাটেন্ড করে সবাইকে মোটামুটি কনফিডেন্সের মধ্যে নিয়ে এসে যা করা লাগে এইভাবে আর কি।
রাইট। তার মানে হচ্ছে বাকিগুলো হচ্ছে আপনার আমরা যেভাবে একটা ইন্টারভিউ ফেস করি, কনফিডেন্ট থাকা বা নার্ভাস না হওয়া, একটু স্মাইলি হওয়া বা এগুলা, রাইট।
নার্ভাস না হওয়া, স্মাইলি হওয়া, রাইট।
বুঝতে পেরেছি। রাইট, হ্যাঁ। আচ্ছা।